নমস্কার কাছের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ধ্রুব, আমার Love Foron ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। 26শে ডিসেম্বর আমরা চলে গেছিলাম বাঁকুড়ার বিহারিনাথে পিকনিকের উদ্দেশ্যে, ফুল ফ্যামিলি নিয়ে। তো সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরব। চলুন তো আমাদের সঙ্গে আপনারাও চলে বলুন বিহারিনাথ পর্বতের উদ্দেশ্যে। তো ঘড়িতে তখন 3:55 ভোর, আমরা উঠে পড়েছিলাম বিহারিনাথের উদ্দেশ্যে। তো আমরা সমস্ত কিছু রেডি হয়ে বেরিয়ে পড়েছি দেখুন বিহারিনাথের উদ্দেশ্যে। তো এখানে সামনেই আমাদের বাস ছিল, তো বাসের উদ্দেশ্যে ভোর ভোর আমরা বেরিয়ে পড়লাম। তো দেখুন এই যে সামনে বাস অলরেডি চলে এসছে, আর এখানেই এরপরে একে একে সবাই আসতে আরম্ভ করেছে। দেখুন একে একে সবাই আসতে আরম্ভ করেছে। আমাদের ফুল ফ্যামিলি, আমাদের সমস্ত কাকু কাকিমা, জেঠুমা, আমাদের ভাই, বৌদি, দাদা, পিসিমণি, আরও অনেকেই সব আমাদের এই পুরো ফ্যামিলির সঙ্গেই ছিল। তো দেখুন কথা বলতে বলতে এই বাসটা আমাদের ছেড়ে দেওয়া হলো। আর কিছুক্ষণ যাবার পরই বাসটা থেমে আর একজন দিদি ভাগনা ওর জামাই উঠল। তারও কিছুক্ষণ পর, তখন অলরেডি সকাল হয়ে গেছে, তখনও আর একটা দিদি আর ভাগনা উঠল। তো দেখুন অন্ধকার ছাড়িয়ে এরপর সূর্যের আলো দেখা দিয়েছে, আর আমাদেরও বাসের গতি বেড়ে গেছে। তো বাসেতে নানা খুনসুটি করতে করতে, মজা করতে করতে আমরা বেরিয়ে পড়লাম। দেখুন সবাই ঠান্ডায় জুবুথুবু, সবাই যে যার মতো চুপচাপ বসে আছে গাড়িতে। আমরা বেলেতোড়ে একটু রেস্ট নেবার জন্য নেমেছিলাম, তো সেখানকারই এটা ভিডিও। তারপর আবার সবুজ অরণ্য চিরে আমরা চললাম বিহারিনাথের উদ্দেশ্যে। এই যে দেখুন আরও কিছুক্ষণ যাবার পরই ওই বিহারিনাথ পর্বতটি আমাদের সামনে ভেসে উঠল। তো কথা বলে না, ওই দেখা যায় ওই দেখা যায়, ওইভাবেই দেখতে দেখতে কিন্তু প্রায় আধ ঘন্টা আমরা কাটিয়ে ফেলেছিলাম ওই মেন স্পটে যাওয়ার জন্য। তো দেখা যাচ্ছে বিহারিনাথ পর্বত, কিন্তু সেটা হাতছানির মতো, মানে সেটার কাছে যেতে গেলে অনেকটাই ঘুরে যেতে হচ্ছে। তো তারও কিছুক্ষণ পর আমরা চলে এসেছি আমাদের মূল স্টেশনে। দেখুন এই যে স্পটে চলে এসেছি আমরা। আর আমরা যেদিন যেহেতু 26 ডিসেম্বর করেছিলাম, সেই দিনে কিন্তু আমাদের এখানে ভিড় বেশি ছিল না, শুধুমাত্র আমরাই ছিলাম। তো তার পরবর্তীকালে আরও অনেক কয়েকজন এসেছিলো, তবে খুব একটা বেশি ভিড় হয়নি। তো দেখুন আমরা এখানে বসে পড়েছি ত্রিপল পেতে। এই যে দেখুন ত্রিপল পেতে আমরা বসে পড়েছি সবাই মিলে। আর ওই পাশে চলছে আমাদের জমিয়ে আড্ডা, আর তার সাথে এরপর টিফিনের আয়োজন হচ্ছে বাসের ওই পাশে।
তো দেখুন টিফিন আমাদের রেডি। তো একে একে চলে এলো পাউরুটি, ডিম, কলা, মিষ্টি আর চানাচুর। তো টিফিন খাওয়াও শেষ, আর তার সাথে একটু করে কফিও খেয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম মহাতীর্থ বিহারিনাথ ধামের উদ্দেশ্যে। আচ্ছা, এইটা দেখছেন, এটা হচ্ছে শিবগঙ্গা পুকুর। এরপর আমরা দেখুন আমরা পৌঁছে গেছি বিহারিনাথ ধামের মূল মন্দিরের প্রবেশদ্বারে। তো এরপরে আমরা মূল মন্দির প্রাঙ্গণে ঢুকলাম। এখানে কিন্তু অনেক বিস্তৃত জায়গা, আর এখানে শুধু বাবা বিহারীনাথ নয়, এখানে রয়েছে আরও অনেক দেবতার মন্দির। বিষ্ণু মন্দির, কালী মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, বজরংবলী মন্দির, বিভিন্ন মন্দির আমরা দর্শন করার পরে সেখানে চলে গেলাম। তারপরে আমরা যাব মূল মন্দির বাবা বিহারীনাথের মন্দিরে। তো এখানে বিহারীনাথ সম্পর্কে কিছু ইতিহাস আমি শুনতে পেলাম, তো সেটাই আপনাদের সামনে একটু তুলে ধরছি। আজ থেকে প্রায় 200 থেকে 250 বছর আগে এই এরিয়াটা ছিল পুরো ঘন জঙ্গল। এখনও অবশ্য জঙ্গল আছে, কিন্তু এই মন্দির চত্বর যেখানে বাবার মন্দির সেটা পুরো পুরো জঙ্গলে ভর্তি ছিল। তো সেখানেই পাশের গ্রাম থেকে রাখালরা বাড়ির গরুদের এইখানে আনতো চড়ানোর জন্য। তো রাখালেরা বেশ কিছু গরু আনতো গোচারণের জন্য, কিন্তু দেখা গেল তাদের মধ্যে কয়েকটা গরু দুধ গৃহস্থ পাচ্ছে না। তো গৃহস্থের লোকেরা রাখাল দিকে দোষ দিতে আরম্ভ করলো যে তোরা নিশ্চয়ই গরুর দুধ বাইরে বিক্রি করছিস। কিন্তু রাখালরা বুঝতে পারতো না যে আমরা তো এমন কাণ্ড করি না, তাহলে দুধটা যাচ্ছে কোথায়? তো সেই জন্য তারা ওই গরুগুলোকে লক্ষ্য রাখতো। কিন্তু দেখা গেল একটা নির্দিষ্ট সময় পরই গরুগুলো নিজেই অদৃশ্য হয়ে যাচ্ছিল। তো তারপরে তারা গৃহস্থকে এসে শোনায় যে এই ধরনের ঘটনা ঘটছে, কিন্তু দিয়ে বলে গৃহস্থকে বলে যে আপনারা গরুটা গোচারণের জন্য পাঠাবেন না, গোয়ালেই রাখুন। তো দেখা গেল গোয়ালে থাকলেও কিন্তু কিছু একটা নির্দিষ্ট সময় পরই সেই গরুগুলো নিজেই গোচারণের জন্য বেরিয়ে পড়তো। একদিন রাখালদের দল গরুগুলোকে লক্ষ্য করে তাদের পিছু পিছু ধাওয়া করলো। তো দেখলো একটা অবাক কাণ্ড, একটা পাতায় মোড়া একটা স্থানে গরুরা আপনভাবেই দুগ্ধ দিচ্ছে। তো সেটা দেখার পর রাখালেরা অবাক হয়ে যায় এবং গ্রামবাসীদের সেই ঘটনার কথা জানায়। তো গ্রামবাসীরা ভয়ভীত হয়ে পড়ে যে এমন ঘটনার কথা। তারপরেই বাবা স্বপ্নাদেশ দেন কাশীপুরের মহারাজাকে। কাশীপুর এখান থেকে 25 কিলোমিটার দূরে।
তো তিনি স্বপ্নাদেশ পেয়ে ছুটে আসেন এবং অনেক খোঁজাখুঁজির পর সেই নির্দিষ্ট স্থানটিকে দেখতে পান এবং তিনি চেষ্টা করেন সেখান থেকে বাবাকে তার নিজ গ্রামে নিয়ে যাবার জন্য। কিন্তু পরদিন তিনি আবার স্বপ্নাদেশ দেখেন এবং স্বপ্নাদেশে বাবা তাকে আদেশ করেন তিনি সেখানে স্বয়ংভূ, অর্থাৎ তিনি সেখানেই পূজিত হতে চান biharinath নামে। স্বপ্নাদেশে রাজা আরও দেখেন শিবের জটা হইতে গঙ্গা পাশের একটি ডোবাতে পড়ছে। সেইটিকেই তিনি পরবর্তীতে বড় পুকুর হিসেবে খনন করেন আর সেটাকে নাম দেন শিবগঙ্গা। এই জলে বাবার পূজা হয়। আর এইটি কাটাবার সময় এখান থেকে বিষ্ণু মূর্তি, শীতলা মূর্তি ও মনসা মূর্তি উদ্ধার হয়। আর এই যে এখন যে নতুন মন্দিরটি দেখছেন, এটি ভক্তদের মনস্কামনা পূর্ণ হওয়ার পর এই মন্দিরটি যে যার মতো অনুদানে দিয়ে এই মন্দিরটি তৈরি করেছে। তার আগে রাজা কাশীপুরের রাজাই একটি মন্দির তৈরি করেন, সেটা ধ্বংস হয়ে গেছে। তারপরেই আমরা চলে গেলাম 1680 মিটার উচ্চতা সম্পন্ন biharinath পাহাড়ে ওঠার জন্য। তো আমরা সবাই মিলেই এই রাস্তা ধরেই উঠতে আরম্ভ করলাম। রাস্তা কিন্তু মোটেও ভালো না, মাঝে মাঝেই বড় বড় পাথর বাধা হয়ে দাঁড়াচ্ছিল আমাদের রাস্তায়। তো সেই জন্যই যেই সমস্ত লোকরা শুরু করেছিলাম, আস্তে আস্তে পিছনে তাকিয়ে দেখি তারা আর নেই। আমরা সংখ্যায় মোটে তিন, আমি আর আমার দুই ভাগনা। তো আমরা বললাম যে আমরা কিন্তু যতটা পারবো ততটাই ওঠার চেষ্টা করব। সঙ্গে আরও নানান জায়গা থেকে আসা অনেক পর্যটক ছিল, যারা কিন্তু আমাদের সঙ্গে একসাথেই ওপরে উঠছিল।
বোমা পালাইছে। কি?
আরেকটা ছবি।
প্রায় 600 মিটার ওঠার পর আমাদের আর ক্ষমতা রইল না বাকি পথটা অতিক্রম করার। তো আমরা তিনজনেই একটা জায়গায় বসে পড়লাম। আর অনবরত নিচের থেকে ফোন আসছিল যে কখন তোরা নিচে নামবি, নিচে নামবি করে। তো সেই জন্যই ভাবলাম যে প্রয়োজন নেই আর বাকিটা ওপরে ওঠার, এরপর চলো নিচের দিকে নামা যাক।
তুলবো না, একটা ছবি তুলে দে।
শুরুটা যে উদ্যমে করেছিলাম সেই দম কিন্তু আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে। আর নামার জন্যও কিন্তু বেশ দমেরও প্রয়োজন আছে, কেন ওঠাটা যতটা সহজ নামাটা ততটাই কঠিন। পথটা এতটাই বিশৃঙ্খলভাবে যে সেখানে অনায়াসে ওঠা নামাটা খুব কঠিন। যাই হোক, সেভাবেই আমরা আস্তে আস্তে নেমে পড়লাম। তো এসেই দেখলাম আমাদের রান্নাও সেই শেষের দিকে। আর এরপর আমরা বসে পড়লাম খেতে। খাওয়া দাওয়া শেষে আবার বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে পাশে একটা পার্কে। পার্কে তেমন বিশেষ কিছু না থাকলেও মোটামুটি দেখার আর কি। তো তারপরেই বিহারীনাথের কোলে সূর্য তখন অস্তপ্রায়। আর এইদিকে আমাদের রাতের খাবারের জোগাড় চলছে, লুচি, আলুর দম, বোঁদে। আজকের দিনটা খুব আনন্দ করে কাটালাম পরিবারের সবার সাথে। বিহারীনাথে আরও ডেভেলপমেন্টের প্রয়োজন আছে, তবে যারা পাহাড় ভালোবাসেন তাদের জন্য অতি উত্তম জায়গা। আশা করি ভিডিওটা আপনাদের সবাই ভালো লেগেছে। তবে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।